নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 6/4/2024-এ আজ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দেখুন কোথায় কবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আজ শনিবারের পর আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে না। এদিন থেকেই বিভিন্ন জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। রবিবার তা আরও বাড়বে। আপাতত সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে গরমের মাত্রা বেড়েছে। পশ্চিমাঞ্চলে কয়েকটি মানে দিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40 ডিগ্রি ছাড়িয়ে গেছিলো। আবহাওয়াগতভাবে পুরুলিয়া, পানাগড়, সিউড়িতে শুক্রবার প্রথম তাপমাত্রা পরিস্থিতি, তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়। রাজ্যের উষ্ণতম স্থান ছিল পশ্চিম বর্ধমানের পানাগড় 41.8 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 41.5, সিউড়িতে 41। তিনটি জায়গাতে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 5.4 ডিগ্রি বেশি ছিল। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4.5 ডিগ্রি বেশি হলে তাপপ্রবাহ হয়েছে বলে আবহাওয়াগতভাবে বলা হয়। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.7 এবং আজ শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বিকেল ও সন্ধ্যার পর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কোথাও বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় হাওয়া বইতে পারে। রবিবার ও সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের হচ্ছে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর এদিন তাপপ্রবাহের পরিস্থিতি মোকাবিলা করার জন্য একগুচ্ছ নির্দেশিকা বিজ্ঞপ্তি জারি করেছে। এই ধরনের পরিস্থিতি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র জায়গায় কী ধরনের চিকিৎসা ব্যবস্থা তৈরি করতে হবে তা বিস্তারিতভাবে বলা হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।